উনি বারবার বলছেন যে ইলেকশন ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে। ইলেকশনের একটা বড় টেস্ট আমি বলবো যে আপনারা যদিও অনেকে এটাকে ডিসকাউন্ট করছেন, আমরা বলবো যে ডাকসুর ইলেকশনটা একটা বড় টেস্ট ছিল এবং এই টেস্টে আমাদের পার্টিগুলো, আমাদের সুধী সমাজ, আমাদের স্টুডেন্ট শিক্ষার্থীরা সবাই আমরা বলবো যে একটা খুব ফ্লাইং কালার্সে আমরা উত্তরণ করেছি। এটা খুব ইম্পর্টেন্ট। এমন একটা ইলেকশন যেখানে একটা ইনসিডেন্ট ঘটেনি, এটা law and law and order law and order related একটা ইনসিডেন্ট ঘটেনি। চল্লিশ হাজার ছেলে মেয়ের মধ্যে এইটি পার্সেন্ট একটা টার্ন আউট হয়েছে। এটা একটা অ্যামেজিং একটা টার্ন আউট। এটা বোঝা যাচ্ছে যে এই যে আমাদের যে যারা ইয়াং ছেলে মেয়ে তারা কতটা আসলে কিনলি ছিলেন এই ডেমোক্রেটিক এই প্র্যাকটিস ডেমোক্রেটিক অ্যাক্টিভিটিসে তারা পার্টিসিপেট করার জন্য। এবং এটা আমি বলবো যে আগে আরও দুই তিনটে ইলেকশন সামনে আছে, প্রত্যেকটা ইলেকশনই আরও সুন্দরভাবে হবে এবং যে আমাদের পার্টিগুলো যেই যেই যে যা দেখিয়েছেন সোফার, তারা আরও সামনে আরও মানুষের কাছে আরও সুন্দরভাবে তাদেরকে প্রেজেন্ট করবেন। আমি বলতে পারি প্রতিদিনই মিটিং হচ্ছে, প্রায় প্রতিদিনই প্রতিদিনই স্যারের একটাই মেসেজ, ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন, এটা আমাদের সফল করতে হবে। আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে নিয়ে বারবার মিটিং হচ্ছে। আমাদের ইনিশিয়াল এস্টিমেট ছিল যে ষাট হাজার মিলিটারি ট্রুপস এটা ইলেকশনের ডিউটিতে থাকবে। এখন ওনারা বলছেন যে আরও বেশি আশি হাজার বা তারও ঊর্ধ্বে এটা করা সম্ভব হবে। ইন ইন অ্যাডিশন প্রায় আট লক্ষ police, Ansar, coast guard, B G B এরা তো থাকছেনই। এটা কিন্তু একটা ইলেকশন তো শুধুমাত্র ইলে আপনি যে মানে সাতচল্লিশ হাজার আপনার ভোটিং সেন্টার এবং আরও বোধহয় আরও বেশি ভোটিং বুথ, তো ইলেকশন তো শুধুমাত্র আমি প্রতি যদি আপনি এই আট লক্ষ ল এনফোর্সিং এজেন্সির মেম্বারকে যদি ভাগ করে দেন, ওইটা কিন্তু খুব বেশি হয় না, চার পাঁচজন এক একটা ইয়েতে। তাতে ইলেকশন আসলে করে হচ্ছে সোসাইটি, ইলেকশন করে পলিটিক্যাল পার্টিগুলো, এবং এটা কম্পিটিটিভ অ্যাটমসফিয়ার থাকলে এবং ওই গ্রাসরুটে সবার মধ্যে যদি যে না আমরা একটা ভালো ইলেকশন করব, এইটা যদি থাকে, আমার মনে হয় একটা খুবই ভালো ইলেকশন হবে। এবং সেটার একটা রিফ্লেকশন আমরা দেখেছি ডাকসুতে, এবং এটা হবেই। এটা এই জন্য হবে কারণ হচ্ছে যে মানুষের এখানে গভর্নমেন্টের কোনো পক্ষপাতিত্ব নাই। গভর্নমেন্ট নির্মোহভাবে তার ল এনফোর্সিং এজেন্সিকে দিয়ে চেষ্টা করবেন যে সর্বোচ্চ সিকিউরিটি দিতে, সর্বোচ্চ শান্তিপূর্ণ পরিবেশটাকে বজায় রাখতে। এটা হলে আর মানুষ যদি বন্যার মতো বানের, যেটা কবিরা বলেন বানের জলের মতো যদি মানুষ ভোট দিতে আসেন, কারো সামর্থ্য নাই এই ভোটটাকে ডিসরাপ্ট করার, কারো সামর্থ্য নাই। মানুষের আগে যেটা ছিল হাসিনার আমলে, তারা ইচ্ছা করে, সরকারের তো ইচ্ছাই ছিল ভালো ভোট যাতে না হয়, সাথে হচ্ছে এই পলিটিক্যালি মানে মেসেজটাই ছিল পলিটিক্যাল পার্টি বা গ্রাসরুট অ্যাডমিনিস্ট্রেশনকে যে ভোটটা যাতে দলকানা হয়, ভোটটা যাতে চুরি হয়। তো সেক্ষেত্রে তো এখানে সবাই মিলে যদি আমরা অনেস্ট থাকি আমাদের চিন্তা ভাবনা এবং আমাদের কি কাজটা আমরা করছি সে বিষয়ে, ইলেকশন আমি আমি ব্যক্তিগত মনে করি এবং আমাদের গভর্নমেন্ট মনে করে যে এটা খুবই ভালো হবে, পি ফ্রি ফেয়ার পিসফুল একটা ইলেকশন। অনেক বক্তব্য আসছে, অনেক রিফর্মের কথা আসছে। আমি এটা এগেন এখানে আমার পার্সোনাল বক্তব্য হচ্ছে যে আমরা একটা রিফর্মের জার্নিতে ঢুকেছি, সামনে আরও রিফর্ম নিয়ে অনেক আলাপ হবে, অনেক ট্রায়াল অ্যান্ড হবে। একটা ইলেক্টেড গভর্নমেন্ট যখন টেক ওভার করবেন, অনেক কিছু এই রিফর্ম যেগুলো নিয়ে আলাপ হয়েছে সেগুলো কিছু কিছু মনে হবে যে হলো ছিল, কিছু কিছু মনে হবে যে না আরও একটু টাইটেন করা যেত, আর একটু, সেটা আমার মনে হয় যে আমাদের এই কথাবার্তাটা এটা সামনে চলতেই থাকবে। এটা এক দুই দিনের বিষয় না, এটা দুই তিন মাস পাঁচ মাসেরও বিষয় না, এটা আরও দুই তিন বছরের একটা বিষয়। এবং ইভেনচুয়ালি আমার যেটা মনে হয় যে will have a fantastic মানে পলিটিক্যাল সেটেলমেন্ট। কিছু কিছু বিষয় আছে, আমি আবারও বলি, অনেকে আমাদের গভর্নমেন্টের পারফরমেন্সের কথা বলছেন। আমি আবারও বলি যে এই এই আলাপটা অনেক ক্ষেত্রে যেটা হচ্ছে যে অনেকে যারা করছেন না পাওয়ার বেদনার থেকেও এই আলাপগুলো আসছে, আমরা দেখছি। আমরা মনে করি একটা গভর্নমেন্টের পারফরমেন্সে তো আপনি একশো দুইশোটা স্ট্যাটিস্টিক্স থাকে, আপনি সবগুলো মিলে ধরেন আপনার সামনে, তো ইনফ্লেশন আমি কম করেছি কিনা, এক্সপোর্ট বেড়েছে কিনা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন কত ছিল, গত বছর মার্ডার কত হয়েছে, চুরির সংখ্যা বেড়েছে কিনা, এইরকম আপনি যদি আনেন, আপনি একটা যে কোনো একটা ভালো থিঙ্ক ট্যাঙ্ক তার এরকম দুইশোটা স্ট্যাটিস্টিক্স তার সামনে মেলে ধরতে পারে, মেলে ধরে বলতে পারে যে আমার আমার এই পারফরমেন্সটা কেমন হয়েছে। তো যেটা হচ্ছে যে এক ধরনের এক পেশে ইমোশনাল কথাবার্তা হচ্ছে। একটা গভর্নমেন্টের আপনি অবশ্যই পারফরমেন্স বিচার করবেন, কারণ গভর্নমেন্ট আপনাকে রিপ্রেজেন্ট করছে, তো আপনি তার পারফরমেন্সটা বিচার করার জন্য তো অনেকগুলো আপনার বেঞ্চমার্ক আছে। আপনি এইটা দেখেন, আপনি আমি স্টক মার্কেটে কি খারাপ করছি, আমি করাপশন ইন্ডেক্সে আমার অবস্থাটা কীরকম, আমি ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট কি আমি আনতে পারছি, আমার অনেকগুলো একটের পর এক, আমার কি পোভার্টিতে কি আমি ফেল করছি, আমার গ্রোথের অবস্থাটা কীরকম, প্রত্যেকটা বিষয়, এক্সপোর্টে আমার কি বাড়লো বা নতুন মার্কেট কি আমি পাচ্ছি, এগুলো না দিয়ে যেটা হচ্ছে যে ওনারা কিছুই পারছেন না, ওনারা কিছু, আপনি দেখেন দুইশোটা স্ট্যাটিস্টিক্স আনেন, দেখেন তেরো মাস, এটা খুবই post revolution time in any part of the world is a খুবই মানে অনেকের দেশে ক্যাওটিক সিচুয়েশন হয়। সেই জায়গায় আমি তো মনে করি এই গভর্নমেন্টের বিগেস্ট একটা অ্যাচিভমেন্ট হচ্ছে যে থিংস আর স্ট্যাবল। তেরো মাসে আপনি দেখেন যেটা হচ্ছে যে অনেক ধরনের ইমোশনাল কথাবার্তা আসছে। আমরা আপনাকে আমরা আপনার ক্রিটিসিজমকে, এই গভর্নমেন্ট আপনার ক্রিটিসিজমকে ভ্যালু করে, সম্মান করে, কিন্তু আমি চাই আপনি, আমরা চাই যে আপনার ক্রিটিসিজমটা করবেন বেসড অন ফ্যাক্টস। আমরা বারবার আপনাদেরকে স্ট্যাটিস্টিক্স, কালকেও বোধ হয়, কালকে না পরশু দিন আমরা পুরো ছয় বছরে আমরা ক্রাইমের স্ট্যাটিস্টিক্স দিয়েছি। আমরা বলছি এই জায়গায় বেড়েছে, এই জায়গায় কমেছে, এই জায়গায় ইয়ে আছে। কিন্তু তা না করে যেটা হচ্ছে যে অনেক ধরনের, বিশেষ করে ইউটিউবে আমরা যেটা দেখছি এটা তো ভয়ানক। সারাদিন এসে আপনি একটা একের পর এক মিথ্যা কথা বলছেন। ফ্রিডম অফ প্রেস তো আমরা চাই যে সবাই ফ্রিডম অফ প্রেসকে আপনি আপহোল্ড করেন, আপনাকে তো কেউ রাইট দেয় নাই যে আপনি মিথ্যা কথা বলবেন সারাক্ষণ এসে। এবং মানুষের সবচেয়ে বড় কথা এর মধ্যে যেটা হয়েছে, আমাদের একটা চেঞ্জ হয়েছে, আমরা সেই তো ইত্তেফাক পড়ুয়া জেনারেশন নাই। ইত্তেফাক, ডেইলি স্টার, প্রথম আলোর থেকে আমি আমার প্রাইমারি ইনফরমেশনটা আমি নিচ্ছি না, আমি ইনফরমেশন নিচ্ছি ইউটিউব থেকে, ইউটিউব কমেন্টেটরের থেকে। সে যদি এসে প্রতিদিন বলে যে এই অবস্থা খারাপ, মিলিটারির মধ্যে এক ধরনের টার্মোয়েল চলছে, এই যে আপনি প্রতিদিন আপনি ইনস্টিগেট করছেন, প্রতিদিন আপনার ইয়ে, এটা তো এটা কোন সিভিল সোসাইটি, কোন দেশ এগুলো অ্যালাউ করে? আবার আমি যদি এটা নিয়ে একটু কথা বলতে চাই, এই গভর্নমেন্ট ফ্রিডম অফ প্রেসে বিশ্বাসী না, এই ধরনের কথা আমাদেরকে শুনতে হবে। আর সেই জন্য ইন্টারিম গভর্নমেন্টের উপরে এত ধরনের আপনার রেসপন্সিবিলিটি, এত ধরনের আপনার চাওয়া, কিন্তু এইটা তো এমন একটা সিচুয়েশন, এখানে তো সবারই তো রেসপন্সিবল বিহেভিয়ার করা উচিত। এই জায়গাটা অনেকে অনেক, এই জায়গাটা আমি আমি যেটা পার্সোনাল, এই যে যেটা বললাম সেটা আমার পুরো পার্সোনাল ইয়ের থেকে। মবের আমরা বলছি দাঙ্গা বেড়েছে, পুলিশেও দেখাচ্ছে, পুলিশের স্ট্যাটিস্টিক্সও বলছে যে বেড়ে গেছে, কিছু কিছু জায়গায় বেড়ে গেছে। কিন্তু একটা দেখা যাচ্ছে যে প্রতিটা প্রোটেস্টকেই, অনেক প্রোটেস্টকেই দেখা যাচ্ছে আপনি মব হিসাবে আপনাকে হাজির হিসাবে করছেন। এটা কি মব ছিল নাকি এই যারা এই প্রোটেস্টটা করছে তাদেরকে আমি চিনি, তার প্রোটেস্টার মধ্যে কি কোনো মিনিমাম লেজিটিমেসি আছে কি না সেটা না। কিন্তু এই এই প্রোটেস্ট হচ্ছে, ওকে আপনি বলছেন যে এই মব হচ্ছে, তাহলে আপনি প্রোটেস্টটা কি, এই প্রোটেস্টটা কোনটা, মব কোনটা, সেটাও অনেক জায়গায় গুলিয়ে ফেলছেন অনেকে। আরেকটা হচ্ছে যে আমরা গোয়ালন্দের জায়গায় বা আমি নিজে পার্সোনালি একটা যে জিনিস মনিটর করি, আমাকে বলাও হয়েছে, সেটা হচ্ছে যে মাজারগুলোর অ্যাটাকের ক্ষেত্রে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে এই গভর্নমেন্টের তো গ্রাসরুটে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নাই, যে মাজার অ্যাটাক বলেন বা ইয়ে বলেন, সেগুলো আগে আগে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো চুয়ান্ন বছর ধরে এগুলো ট্যাকেল করেছে স্থানীয় এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, স্থানীয় বড় পলিটিক্যাল পার্টির লিডাররা। এটাকে আপনি যদি লন, আপনি পাঁচ হাজার লোক প্রোটেস্টার, সেখানে পুলিশ আছে পাঁচশো পঞ্চাশ জন, আপনি কিভাবে এটাকে ইয়ে করবেন? আমি আর আমার তো পলিটিক্যাল, এটা যদি বিএনপির সময় হতো, আওয়ামী লীগের সময় হতো, বিএন বা অন্য কোনো ইয়ে হতো, তারা কি করতেন? তাদের গ্রাসরুটকে অ্যাক্টিভেট করতেন, এমপি ফোন দিতেন তার এলাকার একে, এগুলো কি হচ্ছে। এখন আপনি যদি বলেন যে পাঁচ হাজারের এগেনস্টে পাঁচশো জন, ডিসপ্রপোর্শন পঞ্চাশ জন, পুলিশ কখনো এটা করতে পারবে না। এখানে প্রত্যেকটা পার্টির রেসপন্সিবল বিহেভিয়ার হওয়া উচিত। এই জায়গাটায় তো এই জায়গাটায় ইন্টারিম গভর্নমেন্ট শুধুমাত্র আপনি এটাকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হিসাবে যদি এটা নেন, এটার পক্ষে সত্যিকার অর্থে, এটা আমি পার্সোনালি মনে করি, আমি এই থানার পুলিশদের সাথে কথা বলছি, তারা সবাই কিন্তু এই কথাটা বলছেন যে এখানে পলিটিক্যাল পার্টির লিডাররা যদি সবাই তাদের ইয়েকে না নিবৃত করেন তাহলে তো এটা হয় না। কেননা কোনো না কোনোভাবে এটাকে এইটার সাথে ও গ্রাসরুট পলিটিক্যাল পার্টিগুলোর লিডাররাও সম্পৃক্ত হয়ে যান কিছু কিছু ক্ষেত্রে। এই জায়গাগুলো সত্যিকার অর্থে সবাই মিলে আমরা একটা ভালো ইলেকশনের আগে সবাই মিলে এই জায়গাগুলো আমার মনে হয় অ্যাড্রেস করা উচিত। এটা again this is my very much personal opinion, এটা আমার গভর্নমেন্টের ইয়ে না, আমি যেটা দেখছি সেটা আমি বলছি। এই জায়গাগুলো আগে চুয়ান্ন বছর ধরে আপনি দেখেন এটা কি, আমার তো ইন্টারিম গভর্নমেন্টের তো পলিটিক্যাল উইং নাই যে Goalanda unit of interim government political, সে এটা সবার সাথে। এখানে বড় বড় পার্টিগুলো সত্যিকার অর্থে এই জায়গাগুলো আমাদের ইয়ে করে, না হলে বাইরে যে মেসেজ দেয় যে এটা বাজে মেসেজ, যে আমাদের মধ্যে ওই অসহিষ্ণুতাটা বাড়ছে, এটা তো বাজে কথা। এবং আমাদের অবশ্যই আমাদেরকে আমাদের ডাইভার্সিটিকে আপহোল্ড করতে হবে। এই ছিল আমার, আর নতুন এখানে আর কিছু অ্যাড করার নাই। আমরা আবারও বলছি, আগামী ফেব্রুয়ারি ইলেকশন খুবই সুন্দর, সফল, পিসফুল ইলেকশন হবে এবং আমরা সবাই একসাথে আনন্দমুখর পরিবেশে ভোট দিব। Thank you.
ঐক্যমতের ব্যাপারে কিছু বলবেন না?
আমি এটা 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 পলিটিক্যাল পার্টির ঐক্যমত কমিশনের বিষয়। Thank you.
ধন্যবাদ শফিক ভাই। আমরা প্রায় অনুষ্ঠানের শেষ পর্যায়ে, আমি জানি প্রায়।